কৃপণতা থেকে উপেক্ষা করতে পারলে বরকত কেমন করে হয়? আমার নবীজি বলেছেন, বন্ধু, দুইজনের খাবার দিয়ে চারজনকে খাওয়ানো যায়, তিনজনের খাবার দিয়ে ছয়জনকে খাওয়ানো যায়। আপনারা তো টেনশন করার দরকার কি? আপনি আল্লাহর উপর ভরসা করে শুরু করেন। কার উপর ভরসা করে? আল্লাহর উপর ভরসা করে শুরু করেন। আপনি যদি কৃপণতাকে উপেক্ষা করতে পারেন, আমার নবীজির জীবনে কৃপণতা বলে কোনো শব্দ ছিল না। আমার দিকে তাকান বন্ধু, আমি দুইটা হাদিস বলবো, এরপরে কৃপণদের বন্ধু ভয়ঙ্কর পরিণতির খবর আমি একটু জানাবো, আপনারা সবাই জানবেন তো? আমি আপনাদেরকে বলি বন্ধু, খন্দকের যুদ্ধের সময় হাদিস শরীফের মধ্যে এসেছে, হযরত জাবের আপনারা আমার প্রাণে নবীকে এসে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যুবক আমি তোমাদেরকে বলি, তোমরা হৃদয় খুলে শোনো, তোমরা যখন জানবে তোমাদের নেক্সট জেনারেশনকে তোমরা বলতে পারবে, উৎসাহিত করতে পারবে, এই সম্পর্কে তোমরা বোঝাতে পারবে। খন্দকের যুদ্ধের সময় এবার হযরত জাবের চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছু মুহাজির কিছু আনসার নিয়ে আমার বাড়িতে আসেন, কিছু খাবারের আয়োজন করা হলো। খেয়াল করবেন আপনারা, জাবের বলতেছে কিছু মুষ্টিময় কিছু। এবার জাবের যখন দাওয়াত দিলেন, অল্প কিছু মুহাজির অল্প কিছু আনসার নিয়ে চলে আসেন। আমার নবীজি জাবেরের পক্ষ থেকে দাওয়াত পাওয়ার পরে এবার আপনার আমার প্রাণের নবী একটা ডাক দিয়ে বললেন, ও সকল মুহাজির আনসার, চলো সবাই চলো, জাবের আমাদেরকে দাওয়াত দিয়েছে। জাবেরের দাওয়াতের মধ্যে কিন্তু লিমিট আছে। কি আছে? একটা লিমিটেশন আছে কিছু। কিন্তু নবীজি সকল মুহাজির আনসারদেরকে ডেকে ডেকে শুরু করলেন, চলো সবাই চলো, জাবের দাওয়াত দিয়েছে। সবাই মিলে বন্ধু জাবেরের বাড়ির দিকে রওনা হলো। জাবের কিন্তু শুনতে পেয়েছে ওই যে নবীজি সবাইকে ডাক দিলেন। এবার হযরত জাবের দৌড়ে চলে গেলেন, যাইয়া ডেকে ডেকে বলতেছেন, বিবি বিবি রে, তুমি তো বলেছ অল্প কিছু মুহাজির আনসার নিয়ে আসার জন্য, আমার নবী তো সবাইকে নিয়ে আসতেছে। ও বন্ধু, মুহাজির আনসারের সংখ্যা হলো 1000। জোরে কন্যা সুবহানাল্লাহ। কত হাজার? আর জোরে কত হাজার? 1000 মুহাজির আনসার। এবার বন্ধু নবীজি চলে গেলেন ওই বাড়িতে। বাড়িতে যাওয়ার পরে বন্ধু এবার ওই জাবেরকে ডাক দিয়ে বললেন, জাবের, ওই যে আটার যে রুটির খামিরটা করেছো, আমরা রুটির খামির বানানো আমাদের মা চাচিরা কথা বলে না, আমরা বাংলাদেশে বলি কাই কাই, রুটির কাই করছে, এটাকে খামির বলা হয়। কি বলা হয়? আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, যে খামিরটা আমার কাছে নিয়ে এসো। এবার কিন্তু ঢাকনা সরানো যাবে না, ঢাকনা সরাইও না। এবার কি করলেন? রুটির খামির বন্ধু ঢাকনা সহ নিয়ে আসলেন। আসার পরে নবীজির ওই পবিত্র মুখ মোবারক থেকে একটা থুতু মোবারক মিশাই দিলেন। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে। আপনি আমি থুতু তো থাক দূরের কথা, হাতের হাইটা পানি পড়লে তো কেউ খাবে না। তাইলে নবী আমার মতনই কোনোভাবে কথা বলেন না কেন? নবী কি কখনো আমার মতো বলা যায়? বললে ঈমান থাকবে না। দেখেন নবীজি কি দিছে, থুতু মুবারক দিলেন। আবার বললেন, যাবেন একটু একটু করে খামির থেকে একটু একটু করে রুটির খামির উঠাও আর রুটি বানাইতে থাকো, একজন একজন করে মুহাজির আনসারকে খাইতে দাও।
আর পাতিলে বন্ধু গোশত হলো একটা ছাগলের বাচ্চা। কি একটা বাচ্চা ছাগল জবাই করা হয়েছে। নবীজি বললেন, জাবের, ওই গোশতের যে রান্না করা যে পাতিলটা নিয়ে আসো, ঢাকনা সরাইও না। ও বন্ধু, এবার ওই গোশতের পাতিলটা যখন নিয়ে আসলো, এটার মধ্যে নবীজি বিন্দু পরিমাণ থুতু দিয়ে দিলেন, ওই থুতু মোরাক দিয়ে দিলেন। বন্ধু, এবার গোশত দিতেছে, রুটি বানাইতেছে, খাইতে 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 1000 মুহাজির আনসারের খাওয়া শেষ হয়ে গেল। বন্ধু, গোশত যেমন তেমনই রয়ে গেল, রুটির খামির যেমন তেমনই রয়ে গেল। মনে হয় যেন কেউ এখান থেকে খাবারই খায় নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সবচেয়ে বড় মজার খবর হলো, সবচেয়ে বড় মজার খবর হলো 1000 মুহাজির আনসার খেয়েছে বন্ধু মাত্র 3.5 সের আটার। জোরে কন্যা সুবহানাল্লাহ। খামিরটা কত কত সের? মারব মাত্র 3.5 সের বন্ধু আটার খামির, জবের খামির যেটাই বলেন, আপনা আমার পক্ষে সম্ভব নেই, কিন্তু হ্যাঁ সম্ভব হবে। আবার কেমনে? ওই আল্লাহর উপর ভরসা করে নবীজির এই হাদিস এটাকে ফলো করে যখন আপনি চর্চা করবেন, দেখেন এই চান্দিনা খানগাঁও গ্রামের কারু ঘরে যদি বরকত না থাকে আপনার ঘরে ঢুকবে, কিন্তু শুরুটা করতে হবে বিসমিল্লাহ বলে। আমি আজকে আপনাদেরকে বলে দিই, খাবার খাওয়ার আগে, প্রত্যেকটা ভালো কাজ করার আগে, বিশেষ করে খাবার খাওয়ার আগে বিসমিল্লাহ বলবেন। যদি বিসমিল্লাহ ছাড়া কেউ খাবার শুরু করে, যতক্ষণ পর্যন্ত আল্লাহর বান্দা খাবার খায়, হাদিস শরীফের মধ্যে আছে, ততক্ষণ পর্যন্ত শয়তানও তার সঙ্গে খাবার খায়। নাউজুবিল্লাহ বলেন না। আমাদেরকে সেই চর্চা আসেনি, আমাদেরকে সেই শিক্ষা আসেনি। এখন দেখছেন নি, কথা বলেন, বরকত হইছেনি? কথা বলেন না কেন? নবীজির মধ্যে কোনো কৃপণতা ছিল? জাবেরের মধ্যে কোনো কৃপণতা ছিল? জাবেরের বিবি একজন নারী বলতেছে, নবী নিয়ে আসো, কোনো টেনশন নাই, কারণ আমার নবী তো রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।